কহিতে কহিতে হলো যুদ্ধ আরম্ভ হে। যুদ্ধে কেবা হারে কেবা জিতে নানায় বুঝল হে। এত বলি রাবণ করে বানয় অবতার হে। তিন লক্ষ বান ছেড়েছে সকল এগারো হে। তাই না দেখে ঠাকুর লক্ষণ কিবা কার্য করে হে। মন্ত্র বলি গরুর বানা দূরে হে। বান অমনি গরুর হয়ে আকাশেতে ঘুরে হে। রাবণের বদ সর্প ধরে ধরে দূরে হে। আবার এই অবান বৃথা গেল মনেতে ভাবিয়া হে। অমাবস্যা নামে অস্ত্র দিয়া, অমাবস্যা নামে অস্ত্র যখন ছেড়ে দিল হে। চতুর্দিকে ঘোর অন্ধকার অবধি হইল হে। তাই না দেখে ঠাকুর লক্ষণ কিবা কার্য করে হে। পূর্ণমাসী বান লক্ষণ ধনু দেখে দূরে হে। ওগো পূর্ণমাসী বান লক্ষণ যখন ছেড়ে দিল হে। আকাশেতে পূর্ণচন্দ্র চমকে উঠিল হে। আবার এই অবান বৃথা গেল মনেতে ভাবিয়া হে। ভাবিয়া চিন্তিয়া রাবণ ঝাঁটা তুলিয়া হে। মাতে রাবণ রাজা উদ্যত সাক্ষাতে হে। তাই দেখিয়া দেবগণের লাগিল কীর্তিতে হে। তাই না দেখে ঠাকুর লক্ষণ কিবা কার্য করে হে। মন্ত্রবরী ধনুকাতে ব্রহ্মাস্ত্র দিলে হে। ব্রহ্ম নামে মহায়স্ত্র যখন ছেড়ে দিল হে। অর্ধমতে সকল টাকা বর্ষ করে দিল হে। এত বলি রাবণ রাজা ন্যায় হারিয়ে যায় হে। সকল ফেলিয়ে যায় হে। রাবণ বলে সারথীকে তুই প্রাণের ভাই রে। লক্ষণের সমান যোদ্ধা ত্রিভুবনে নাই হে। ওই যে এত বলি রাবণ রাজা যুদ্ধ গেল হারিয়ে। একবার রঘুনাথ প্রেমানন্দে বলেন হরি হরি হে।
এইভাবে যে রাবণ রাজা লক্ষণ সঙ্গে যুদ্ধ করে লক্ষ্য করে দেখতে পায়, রাবণের দুই চার পাঁচজন সৈন্য ছাড়া বাকি সবাই নিধন হয়ে গিয়েছে। রাবণ রাজা লক্ষণের অঙ্গে একটি অস্ত্র স্থাপন করতে পারে না। রাবণ রাজা ভাবে মনে মন, যেভাবে যুদ্ধ করে ঠাকুর লক্ষণ, এইভাবে যদি যুদ্ধ করে লক্ষণকে নিধন করবো দূরের কথা, নিজের জীবন নিয়ে তো ফিরে যেতে পারবো না। হ্যাঁ, এখন উপায় কি করি? রাবণ রাজা জাতিতে রাক্ষস, কূট বুদ্ধিতে বড় সুকৌশলী, কূট বুদ্ধিতে রাক্ষস সবার ওস্তাদ। হঠাৎ করে করজোরে বলতেছে, লক্ষণ তোমার নিকট করতেছে আমি দশ দণ্ডের বিদায় গ্রহণ।
গ্রহণ আহা
বিদায়, যে যুদ্ধ বেঁধেছে তুমি যদি চলে যাও তাহলে কি ফিরে আসবে?
আসবে।
রাবণ রাজা বলতেছে, লক্ষণ আমি তোমার সঙ্গে প্রতিজ্ঞা করে যেতে পারি। প্রতিজ্ঞা?
যা।
তুমি হয়েছে জাতিতে রাক্ষস, তোমাদের কি কোনো সত্য আছে?
আহা
তোমাদের কি কোনো ধর্ম আছে?
ধর্ম আছে, প্রতিজ্ঞা আছে।
তোমাদের মধ্যে কি কোনো প্রতিজ্ঞা আছে? শুনতে পেয়ে রাবণ রাজা করজোড়ে বলে, লক্ষণ, হীন রক্ষকুলে জন্মগ্রহণ করেছি বলে আমাদের এত ঘৃণা করো না, আমাদের এত অবজ্ঞা করো না, আমাদের এত হেলা করো না।
আহ আহা
আমাদের সত্য আছে, আছে, আমাদের মধ্যেও প্রতিজ্ঞা আছে।
ধর্ম আছে, প্রতিজ্ঞা আছে।
আচ্ছা রাবণ, তুমি বিদায় নিতে চাচ্ছ কেন?
আই বড় শুনি।
রাবণ রাজা ডেকে ডেকে বলে, লক্ষণ তাহলে শোনো, তোমরা হয়েছো জাতিতে ক্ষত্রিয়, অনাহারে তোমাদের বল বৃদ্ধি পায়, আর আমরা হয়েছি জাতিতে রাক্ষস, অনাহারে আমাদের বল ক্ষয় হয়ে যায়।
আহা তাই আহা ক্ষয় হয়ে যায়।
অন্তপুরে যে কিঞ্চিত করিয়ে ভোজন, পুনরায় তোমার সঙ্গে এসে করব।
আহা হয় যুদ্ধ।
ভক্তগণ, রাবণ কি বলেছে? রাবণ বলেছে, লক্ষণ তোমরা ক্ষত্রিয়।
আহা
ক্ষত্রিয় কারা? অর্থাৎ ক্ষত্রিয় যারা যত বেশি উপোস করবে, যত বেশি অনাহারি থাকবে, যত বেশি না খেয়ে থাকবে, দেহের মধ্যে তত বেশি শক্তি পাবে তারা।
আহা তারা আহা আহ
আর রাক্ষস যারা যত বেশি উপোস করবে, যত বেশি না খেয়ে থাকবে, যত বেশি অনাহারি থাকবে, তত বেশি দেহ থেকে শক্তি হারাবে তারা।
তারা আহ
তাহলে ভক্তগণ,
আয়
আমার কথা নয়, রাবণের কথা অনুসারে বলি,
আহা
আমরা যারা এই আসরে আজকে উপস্থিত রয়েছি, ভক্তগণ বলি আপনাদের কাছে, যত বেশি উপোস করবেন, যত বেশি না খেয়ে থাকবেন, দেহের মধ্যে তত বেশি শক্তি পাবেন।
আহ আট
এরকম কয়জনা এই আসরে আছে?
একজন নাই যেখানে করে না, একজনও নাই।
হ্যাঁ, সাউন্ড করে না, তাহলে বোঝা গেল কেউ নেই, তাহলে অন্যের কথা বলতে পারবো না।
না না, হ্যাঁ না, ঠিক। আহ
ভক্তগণ, আমার যদি ক্ষুধা লেগে যায়, আমি বলতেছি, তাহলে যেহেতু ক্ষুধা লাগলে আমার দেহ থেকে শক্তি কমে যায়, ভক্তগণ আমার কথা নয়, রাবণের কথা অনুসারে কই, যেহেতু ক্ষুধা লাগলে আমাদের দেহ থেকে শক্তি কমে যায়, আমার মনে হয় ওই যে রাবণ রাক্ষস ছিল, আমরা রাবণারই
আহা, ওই বংশধরই হয়
হরি বল। রাবণ তোমার কি হয়?
একটা আমার দাও, আইজা দাও।
তোমার সেটা তো।
হ্যাঁ হ্যাঁ,
তাই অন্তপুরে যে কিঞ্চিত করিয়ে ভোজন, পুনরায় তোমার সঙ্গে সে করব যুদ্ধ।
ওই যুদ্ধ আরম্ভ
রাবণ রাজা যখন ত্রিসত্তাবদ্ধ হইল, যাও যাও বলে ঠাকুর লক্ষণ বিদায় করে দিল।
বিদায় করে দি।
রাবণ, তুমি তো বলেছিলে প্রতিজ্ঞা করবে, কই প্রতিজ্ঞা তো করলে না।
হ্যাঁ হ্যাঁ,
রাবণ রাজা প্রতিজ্ঞা করতেছে কিভাবে? রাবণ আর মনের শক্তি, মনের বল, আত্মবিশ্বাস কেমন বড় হলে রাবণ এই প্রতিজ্ঞাগুলি করতেছে। কি প্রতিজ্ঞা করতেছে? যে দশ জনের মধ্যে না গুরুপত্নী লঙ্ঘন করে ব্রাহ্মণ নিত্য পরধারী,
আহা, নিত্য ধারী
মাতা পিতাকে অল্প জ্ঞান করে কদাচার, সেই পাপী পায়
ওই নরক।
লক্ষণ। রাবণ রাজা যখন ত্রিসত্তাবদ্ধ হইল, যাও যাও বলে ঠাকুর লক্ষ্মণ বিদায় করে দিল।
বিদায় করে দিল।
রাবণ রাজা কত দূর অগ্রসর হয়ে ওই যে অল্প কয়েকজন সৈন্য জীবিত কাছে গেলে এই বিপদ থেকে আমি উদ্ধার হতে পারব। রাবণ যখন এমনি ভাবে চিন্তা করতেছে, হঠাৎ করে আবার রাবণ আর সেই মায়ের কথা মনে পড়ে গিয়েছে।
আহ, হরিবল হরিবল।
ভক্তগণ, সন্তান যখন বিপদে পড়ে যায়, মায়ের আশ্রয় ছাড়া তার কোনো উপায় নেই। রাবণ কোন কর্ম করিল? অন্তপুরে আর না যেয়ে পুনরায় মাতৃমন্দিরে যেয়ে মায়ের চরণ তলে দুটি পড়ে প্রণাম করে বক্ষ দ্রাবিত করে মাকে ডেকে ডেকে বলতেছে, মা, মা গো বল শুনি, এই বিপদ সময়ে তুই কত দূরে রয়েছিস মা।